এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এই অঙ্কের নিয়মে যে কোনো একটা অঙ্ক তোমরা পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবা, পাঁচ মার্ক কমন পেয়ে যাবা। হ্যাঁ, তো আজকের ক্লাসটা অনেক গুরুত্বপূর্ণ, তাই পর থেকে মনোযোগ সহকারে ক্লাসটা সম্পূর্ণ দেখতে হবে। দেখো, এখানে বলা হয়েছে বার্ষিক দুই পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে আট বছরে সবৃদ্ধি মূলধন সত্তর হাজার টাকা হলে তার মূলধন নির্ণয় করা। আমাদের এখানে মূলধন বের করতে হবে। এখানে দেওয়া আছে আমাদের চক্রবৃদ্ধির হার দেওয়া আছে, আর হচ্ছে আমাদের এখানে সুদে আট বছরে, হ্যাঁ এইট বছরে দেওয়া আছে, আর সবৃদ্ধি মূলধন সত্তর হাজার টাকা এখানে দেওয়া আছে। আমাদের মূলধন বের করতে হবে, মূলধন বের করতে হবে। তো এখানে আর সমান হচ্ছে টু পার্সেন্ট, টু পার্সেন্টকে আমাদের এখানে টু বাই একশো দ্বারা করতে হবে, যেহেতু এখানে পার্সেন্ট আছে, তাহলে এখানে ভাগ করলে হবে জিরো দশমিক জিরো দুই। এন সমান দেওয়া আছে আট বছর, আর সি এটা হচ্ছে সবৃদ্ধি মূলধন দেওয়া আছে এখানে সত্তর হাজার টাকা, পি সমান হোয়াট, আমাদের মূলধন মানে আসল বের করতে হবে। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করো, তোমরা এই সূত্র পদ থেকে ভালো করে মুখস্থ করে নিবে। আমরা জানি সি সমান P into one plus R to the power N, C সমান P into one plus R to the power N. হ্যাঁ, তো এখানে সি হচ্ছে আমাদের সবৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসল বা মূলধন, আর হচ্ছে আমাদের হার, এন হচ্ছে সময়। তো এখানে দেখো সি হচ্ছে সত্তর হাজার, আমরা লিখলাম, সমানের সমান দিলাম, পি যেহেতু নেই পি বের করতে হবে, পি পি এ লিখবা, ওয়ানের ওয়ান, আর হচ্ছে জিরো দশমিক জিরো দুই, আর এন হচ্ছে আমাদের এখানে আট বছর। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করো, এখানে তোমরা সত্তর হাজার সত্তর হাজার লিখবা, পি এর পি লিখবা, এখানে এটা যোগ করতে হবে, এক যোগ হচ্ছে জিরো দশমিক জিরো দুই, তাহলে যোগ করলে হবে এখানে এক দশমিক জিরো দুই, আর এন হচ্ছে আমাদের আট, লিখলাম আট। হ্যাঁ, তো এখানে লক্ষ্য করো, এখানে সত্তর হাজার সত্তর হাজার লিখলাম, পি এর পি লিখলাম, এটাকে ওয়ান দশমিক জিরো টু আটবার গুণ করতে হবে, ওয়ান দশমিক জিরো আট গুণ ওয়ান দশমিক জিরো আট গুণ ওয়ান দশমিক জিরো আট, এভাবে আটবার গুণ করলে হবে আমাদের ওয়ান দশমিক ওয়ান সেভেন ওয়ান সিক্স। হ্যাঁ, এটা হওয়ার পরে দেখো এখন লক্ষ্য করো, এখন আমরা যেহেতু পি বের করতে হবে, তাহলে এই ডানেরটা নিতে হবে বামে, আর বামেরটা ডানে আনতে হবে। তো এখানে আমরা এক লাইন কম করছি, সংক্ষেপে করে দিয়েছি। দেখো পি নির্ণয় করতে হবে, তাহলে এখানে এটা যাবে নিচে, এটা থাকবে উপরে। হ্যাঁ, তোমরা চাইলে এটাকে আরেক লাইন বাড়াইতে পারবা, যে বা লিখে লিখতে পারবা পি ইন্টু ওয়ান দশমিক ওয়ান সেভেন ওয়ান সিক্স সমান হচ্ছে সত্তর হাজার। এটা তখন লিখিনি, তো এই লাইনের পরে তোমরা বা লিখে এখানে লিখবে এটা। হ্যাঁ, লেখার পরে এই লাইন লেখার পরে লিখবে বা পি সমান এই যে সত্তর হাজার এখন উপরে, আর এটা চলে আসবে নিচে।
এটা লেখার পরে দেখো এটাকে ক্যালকুলেশন করলে এত হবে যে আমরা যদি পি সমান এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখবা এটা চলে আসবে অ্যান্সার। ভাগ করলে সত্তর হাজারকে এত দ্বারা ভাগ করলে এত চলে আসবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ অঙ্ক, কিভাবে মূলধন বের করতে হয়, কোন সূত্র প্রয়োগ করতে হয়। আশা করছি এই নিয়মের অঙ্ক দিতে তোমরা এখানে পরীক্ষায় পাঁচে পাঁচ পেয়ে যাবা যদি বলা হয় মূলধন বের করো। তো আমাদের পরবর্তী সাজেশন এবং তোমরা বিএমটি শাখার সকল সাজেশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবা এবং পরবর্তী অধ্যায়ের অঙ্কগুলো কোন অধ্যায়ে তোমাদের সমস্যা আছে কমেন্টে জানাবা, আমরা যে অধ্যায়ের দেখব কমেন্ট বেশি ওই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।